স্বাগত ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন আশার বাংলাদেশের সঙ্গে আছি আমি জাহিদ হোসেন। শেষ হলো তিন দিনের ট্রাভেল অ্যান্ড tourism ফেয়ার। দেশ বিদেশের ট্যুর অপারেটর, বিমান সংস্থা, হোটেল, রিসোর্ট সহ বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নেয় আয়োজনে। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মেলার আয়োজন করে tour operators association of Bangladesh টোয়াব। বাংলাদেশের পাশাপাশি ভারত, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া সহ তেরো দেশের প্রতিনিধিরা অংশ নেয় মেলায়। আয়োজনের বিশেষ আকর্ষণ ছিল বিমান ভাড়ায় ছাড়। পর্যটন মেলা নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের পরিচালক তৌফিক রহমান। কথা বলছি তার সঙ্গে। স্বাগত তৌফিক রহমান। আমরা একটু জানতে চাই যে tourism সেক্টরটায় বাংলাদেশে এখন কি অবস্থা এবং মেলায় দেশি এবং বিদেশি অপারেটর এবং পর্যটন খাত সংশ্লিষ্ট যারা এসেছিলেন তাদের কাছ থেকে কি ধরনের মানে সম্ভাবনা দেখতে পেলেন আপনারা?
জি, আপনাকে ধন্যবাদ। পর্যটন শিল্প নিয়ে যদি বলতে হয় বলতে হয় যে বাংলাদেশের পর্যটন শিল্প, যদি আমি ডোমেস্টিক ট্যুরিজমের কথা বলি, ডোমেস্টিক ট্যুরিজমের কিন্তু একটা বাংলাদেশ একটা বড় একটা সম্ভাবনার জায়গায় যাচ্ছে। আমি বলবো যে একটা মোটামুটি একটা খুব উচ্চমানে আমরা অবস্থান করছি। ডাব্লিউটিটিসি বলে একটা সংস্থা আছে, World Travel and Tourism Council, যুক্তরাজ্য ভিত্তিক। তারা গত বছর প্রেডিক্ট করেছে, মানে তাদের স্ট্যাটিস্টিক্স বলছে যে বাংলাদেশে ninety seven point six percent domestic tourism হয়েছে, two point four percent inbound tourism হয়েছে, বা যেটাকে আমরা বিদেশ থেকে যারা আসে তাদের কথা বলছি।
বিদেশ থেকে যারা আসে।
তার মানে আপনি ইদানিংকালে যখন আমাদের ছুটি ছাটা হয়, দুই ঈদ কিংবা অন্য অন্য জায়গায়, কিংবা ঈদ বাদই দেন, এখন যে বৃহস্পতি শুক্র শনিবারের সাথে যদি একদিন যোগ হয়, তাহলে আপনি দেখবেন যে Cox's Bazar বলি আমরা, সুন্দরবন বলি আমরা, সিলেট বলি আমরা, ইভেন ঢাকার আশেপাশে প্রচুর রিসোর্ট গড়ে উঠেছে। ফলে ডোমেস্টিক ট্যুরিজমের ক্ষেত্রে আমাদের একটা খুব ভালো জায়গায় আমরা অবস্থান করছি। এর পাশাপাশি যেটা হচ্ছে যে প্রচুর লোক দেশের বাইরে যাচ্ছে। মানে গত বছরের স্ট্যাটিস্টিক্স হচ্ছে যে বাংলাদেশ থেকে থ্রি মিলিয়ন তিরিশ লক্ষ মতো লোক প্রায় দেশের বাইরে গেছে। যদিও তিরিশ লক্ষের ভিতরে একুশ লক্ষই গেছে আসলে শুধুমাত্র ভারতে। ভারতে শুধুমাত্র মানে পর্যটনের জন্য যায় না, এখানে কেউ মেডিকেলের জন্য যায়, কেউ স্টুডেন্টের পড়াশোনা করার জন্য যায়। কিন্তু আপনি চিন্তা করেন, ভারতের জন্য বাংলাদেশ হচ্ছে number one tourist arrival country. মানে ভারত বাংলাদেশ থেকে যে পয়সাটা অর্জন ইনকাম করছে, অন্য অনেক দেশের কাছ থেকে সে ইনকাম করতে পারছে না। ফলে আমি বলবো যে খুব একটা ভালো জায়গায় অবস্থান করছে, কিন্তু ইনবাউন্ড ট্যুরিজমটা খুব ভালো অবস্থানে নেই। কারণ হচ্ছে আপনি নিশ্চয়ই জানেন যে দুই হাজার ষোলো সালে আমাদের এখানে যে হোলি আর্টিজানটা হয়ে গেল, তারপরের যে ইফেক্টটা সেটা কিন্তু আমরা এখনও কিন্তু ভোগ করছি।
এখনও পৃথিবীর অনেকগুলি দেশ বাংলাদেশের উপর রেড অ্যালার্ট জারি করে রেখেছে। এখনও আপনি জাপানের যদি ওয়েবসাইট দেখেন, ইংল্যান্ডের যদি ওয়েবসাইট দেখেন, জার্মানির যদি ওয়েবসাইট দেখেন, অস্ট্রেলিয়ার যদি ওয়েবসাইট দেখেন, আমেরিকার যদি ওয়েবসাইট দেখবেন দেখেন, তা আপনি দেখবেন যে বাংলাদেশের ব্যাপারে পুরোপুরি বলেনি যে গো অ্যান্ড ট্রাভেল বাংলাদেশ, বলেছে যে বাংলাদেশে না না গেলেই ভালো, গেলেও একটু সতর্ক থাকবে, হোটেলের বাইরে বের হবে না, সিএনজিতে চড়বে না, শপিং মলে যাবে না, যেখানে বেশি মানুষ যায় সেখানে যাবে না, এরকম এরকম কথা বলা আছে।
সতর্কতা আছে।
কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি যে দু হাজার আঠারো সালের শেষ থেকে শুরু করে উনিশের শুরুর এই প্রথম অব্দ আমরা দেখেছি যে বাংলাদেশের প্রতি ইনবাউন্ড tourism বা বিদেশি ট্যুরিস্টদের একটা আকর্ষণ আস্তে আস্তে একটু বৃদ্ধি পাচ্ছে। আমরা আশা করছি এবছরের সেপ্টেম্বর অক্টোবর মাসে যে সিজনটা আমাদের শুরু হবে সেখানে আরেকটু বেশি এটা হবে। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে দুই হাজার ষোলো সালের আগের অবস্থান ছিল কিনা, আমি বলবো যে না, আগের অবস্থান ছিল না এবং এটা আসতে আমাদের আরও দু তিন বছর সময় লাগবে। এবার আসি আপনি যে আমার মেলার কথা বলেছেন, আমরা এবার টোয়াব, ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ, নভেম্বরের মতো এই পর্যটন মেলার আয়োজন করেছি। এর আগে আটটা মেলা আমরা করেছিলাম, কিন্তু এই মেলার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে প্রথমত এই মেলাটি উদ্বোধন করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ। এই ঘটনাটা আগে কখনো ঘটেনি যে এরকম একটা পর্যটন মেলা উদ্বোধন করছেন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি। এটা একটা আমাদের জন্য একটা বড় দিক। তারপরের দিক হচ্ছে যে এইবারে মেলায় প্রায় একশো চল্লিশ জনেরও বেশি বিদেশি ডেলিগেট, বায়ার্স অ্যান্ড সেলার্স, তারা আমাদের এই মেলায় অংশগ্রহণ করেছে এবং প্রায় আমাদের হিসাব অনুযায়ী তেরোটা দেশ, আমাদের আশেপাশে যতগুলি আপনি দেশ দেখেন, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপস, ভিয়েতনাম, কম্বোডিয়া, দুবাই, সমস্ত দেশগুলি এখানে এসছে এবং তাদের পণ্যের পসরা সাজিয়েছে। এবং বেশ কিছু দেশ থেকে tourism বোর্ড এসছে, যেমন নেপাল tourism বোর্ড এসছে, ভুটান tourism কাউন্সিল এসছে, শ্রীলঙ্কার প্রমোশনাল বোর্ড এসছে। ফলে বাংলাদেশ কিন্তু এখন মোটামুটি এই ট্যুরিজমের একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এবং এই মেলাতে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে যে আমরা প্রায় দুটো সেমিনারের আয়োজন করেছিলাম। একটা সেমিনার ছিল হচ্ছে Buddhist tourism circuit in the region. এই এলাকাতে আপনারা জানেন যে বৌদ্ধ স্থাপত্যে বাংলাদেশের একটা বড় সম্ভাবনা আছে।
এবং পাহাড়পুর তো আসলে এই অংশের সবচেয়ে পুরনো।
পাহাড়, একদম পাহাড়পুর, পাহাড়পুর ভুটানেও বৌদ্ধ অবলম্বী, নেপালে তো গৌতম বুদ্ধের জন্ম, ইন্ডিয়াও আছে এবং শ্রীলঙ্কাও আছে। ফলে আমরা এই পাঁচটা দেশ মিলে একটা সেমিনার করেছিলাম। এটা খুব ইন্টারেস্টিং একটা সেমিনার হয়েছিল। এবং এছাড়াও আজকে আমরা একটা অনুষ্ঠান আয়োজন করেছিলাম, সেটা হচ্ছে thousand years history and heritage of Dhaka. আমরা সবাই মনে করি যে ঢাকা হচ্ছে চারশো বছরের পুরনো, ঢাকা হচ্ছে পাঁচশো বছরের পুরনো। আজকে আমাদের এখানে ডক্টর শাহনিয়াজ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আর্কিওলজি ডিপার্টমেন্টের প্রফেসর, উনি একটা প্রবন্ধতে দেখিয়েছেন ঢাকা এক হাজার কিংবা তার চেয়েও বেশি বছরের পুরনো। সুতরাং এই ইতিহাসগুলো বেরিয়ে আসছে এবং এই তথ্যগুলো কিন্তু আমরা মেলার মাধ্যমে পাচ্ছি। আর সাধারণ দর্শকদের যেটা আমরা দেখেছি যে তাদের ভেতরে ভ্রমণের আনন্দটা খুব বৃদ্ধি পেয়েছে। আজকে কিন্তু মেলা জমজমাট ছিল, আজকে প্রায় নটা পর্যন্ত মেলা চলেছে এবং আমি শেষ পর্যন্ত ছিলাম। আমি দেখেছি যে মানুষ তখনও যাচ্ছে এবং আসছে, মানে একই ছাদের নিচে দাঁড়িয়ে তারা এয়ারলাইন্সের একটা সুবিধা পাচ্ছে, টিকিট কাটতে পারছে, হোটেলের সুবিধা পাচ্ছে, রিসর্টের সুবিধা পাচ্ছে এবং অনেকে দেশের বাইরে যাওয়ারও পরিকল্পনা করছে। সুতরাং আমি বলবো যে সর্বতোভাবে আমাদের এই বিটিটিএফ নবম যে বিটিটিএফ মেলাটা হলো সেটা একটা সফল মেলা হয়েছে।
তবে যেটা আপনি বলছিলেন যে আমাদের মানে অভ্যন্তরীণ পর্যটন সেটি যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু আন্তর্জাতিক পর্যটকদের যদি আনতে হয় তাহলে কিছু বিষয়ে কি মনে হয় যে একটা তো আছে যে নিরাপত্তার প্রশ্নটি আছে, সেটা আমরা কনসিস্টেন্টলি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এর বাইরে ইনফ্রাস্ট্রাকচারাল ফ্যাসিলিটি, তারপরে যেমন আমরা ভিসার ক্ষেত্রে কি ধরনের অবস্থান নেওয়া প্রয়োজন?
আমার কাছে যেটা মনে হয় যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট কিংবা ইনবাউন্ড ট্যুরিস্টকে যদি আমরা টার্গেট করতে চাই, প্রথমত যে প্রবলেমটা আমাদের রয়ে গেছে সেটা হচ্ছে যে আমাদের আসলে ইমেজ সংকট। আমি যেটাকে বলি, আপনি ব্র্যান্ডিং বলতে পারেন বা যেভাবে নামকরণ করেন না কেন, আপনি দেখবেন যে ইন্ডিয়া ইনক্রেডিবল ইন্ডিয়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মালয়েশিয়া ট্রুলি এশিয়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে, থাইল্যান্ড অ্যামেজিং থাইল্যান্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা আমরা কেন জানি আমাদের দেশটাকে ঠিকমতো ব্র্যান্ড করতে পারছি না, মানে তুলে ধরতে পারছি না।
ট্রুলি এশিয়া।
আমি বলছি যে আমাদের ধরেন এক ধরনের ইমেজ বহির্বিশ্বে রয়ে গেছে যে কোনো কারণেই হোক। অনেক সময় মনে করে বাংলাদেশ এখনও একটু নিচে আছে, আমাদের এখানে কিছু ন্যাচারাল ডিজাস্টার আছে বা অন্যান্য অনেক কিছু আছে, কিন্তু ধরেন এর বাইরেও আমরা আমাদের নিজেদেরকে, আমার যেটা মনে হয় কি, আমরা আমাদের নিজেদেরকে পজিশনিং করতে পারি না। মানে আমরা কখনো বলতে চাই না যে আমরা আসলে অনেক সমস্যার ভেতরে তো Bangladesh country of royal Bengal tiger, তাই না? আমার এখানে রিচ কালচারাল হেরিটেজ আছে, আমাদের এখানে সেই সময়ে দুইটা ইউনিভার্সিটি যেটা বাংলাদেশে অবস্থিত, পাহাড়পুর এবং আমাদের জগদ্দল বিহারা। আমাদের এখানে Cox's Bazar এর কথা আমরা সবাই জানি, আমাদের এখানে তেতাল্লিশটার উপরে আপনার নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছে, আমাদের এখানে নদী, পৃথিবীর দুটো বড় নদী আমাদের এখানে আছে, ফলে এলিমেন্টগুলি আমাদের এখানে সবই আছে, কিন্তু কেন জানি আমরা নিজেদেরকে তুলে ধরতে পারছি না। মানে আমার বক্তব্য হচ্ছে যে আপনি খুব ভালো গান করেন, আপনি খুব ভালো তবলা বাজান, কিন্তু আপনি যদি আপনার ঘরে বসে যদি গান এবং তবলা বাজান তাহলে যাদের উদ্দেশ্যে আপনি এগুলো বাজাচ্ছেন তারা কিন্তু শুনতে পাবে না। ফলে আমি মনে করি যে আমাদের নিজেদেরকে পজিশনিং করা দরকার। আমি নিজেকে কিভাবে দেখতে চাই এবং বহির্বিশ্বে কিভাবে দেখাতে চাই সেটা আমাদেরকে নির্ধারণ করতে হবে, একজন বিদেশি এসে সেটা নির্ধারণ করবে না। এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ, নিরাপত্তা তো একটা বিষয় আছে, মানে আমাদের আমাদের বাংলাদেশ শুনলেই হয়তো অনেকের মনের মধ্যে ভেসে ওঠে যে আমাদের এখানে অনেক কিছু অনেক ধরনের হয়, কিন্তু এটাও সত্যি কথা যে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আপনি খেয়াল করবেন যে পর্যটকরা সরাসরি কোথাও নিরাপত্তাহীনতায় ভুগেছে বা তাদের কাছ থেকে কোনো ছিনতাই বা এই ঘটনা ঘটেছে, সেরকম ঘটনা কিন্তু ঘটে, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। কিন্তু ধরেন আমরা যারা ট্যুর অপারেটর যারা আছে, আমি যেমন আমার কথা আমি বলতে পারি, আমি পঁচিশ বছর ধরে এই এই ট্যুর অপারেশনের ব্যবসার সাথে যুক্ত, আমি এই পর্যন্ত একটা ঘটনার সম্মুখীন হইনি যে এরকম ঘটনা ঘটেছে। আর ভিসার বিষয়টা যেটা হচ্ছে যে বাংলাদেশ কিন্তু এখন ভিসাতে বা অনারেবল ভিসাতে কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। আপনি নিশ্চয়ই জানবেন যে প্রায় সাতষট্টিটা দেশের নাগরিকরা ঢাকা এয়ারপোর্টে এখন কিন্তু অ্যারাইভেল ভিসা পায়। কিন্তু আমাদের দাবি তো আরও বেশি। আমাদের দাবি তো নাম্বার ওয়ান হচ্ছে যে ভিসা মুক্ত করে দিলেই কি হয়। আপনি দেখেন আমাদের বাড়ির পাশে দেশ ইন্দোনেশিয়া, পৃথিবীর সর্বোচ্চ সর্ব সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে আপনি এখন যান visa free for all nation all over the world. যে কোনো দেশের নাগরিকরা যদি ইন্দোনেশিয়াতে যদি যায় তারা এয়ারপোর্টে নেমেই ভিসা পায়। আপনি দেখেন ইন্দোনেশিয়ার গত দুই বছরে tourism এর যদি আপনি খেয়াল করেন ইনবাউন্ড tourism বুমিং। আমাদের পাশের দেশ ভুটান, Nepal, Sri Lanka, <clears throat> even Maldives, ওরা তো ভিসা দিচ্ছে।
তৌফিক ভাই, তৌফিক ভাই, আমার মনে হয় যে যেহেতু পাশের দেশগুলির কথা বললেন, আমরা একটা বিরতির পর ফিরে এসে জানতে চাইবো যে এটা তো একটা এরিয়া, যেই এরিয়াটার মধ্যে আসলে বাংলাদেশই একটু পিছিয়ে আছে, বাকি সব কয়টা দেশেই কিন্তু ইনবাউন্ড tourism অনেক বেশি এগিয়ে আছে।
জি, হুম, এগিয়ে আছে। জি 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 জি,
ফলে আমরা এই ম্যাপটার ভিতরে কিভাবে নিজেদেরকে আরেকটু দৃঢ় করতে পারি, এবং সেক্ষেত্রে ধরেন এদিকে আমরা যদি ভুটান নেপালের দিকে তাকাই, তাহলে এই গ্রুপটার সঙ্গে আমাদের কিন্তু একটা সুযোগ আছে।
ঢুকতে পারি। হুম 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 হুম
জিওগ্রাফিক্যালি তারাও এই পথ দিয়ে যেতে পারলে হয়তো অনেক ক্ষেত্রে সুবিধা হতে পারে।
হুম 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 হুম
সেইগুলি কিভাবে এক্সপ্লোর করা যায় সেটার ব্যাপারে একটু জানতে চাইবো।
জি জি
একটা বিরতির পর ফিরে আসছি। কথা বলতে আমাদের সঙ্গে আছেন তৌফিক রহমান। তৌফিক রহমান, যেটি জানতে চাচ্ছিলাম যে আমরা একটা খুব ভালো ভৌগোলিক অবস্থানের মধ্যে আছি পর্যটনের ক্ষেত্রে, সেইটা আমরা যদি আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি, এদিকে ধরেন একদম থাইল্যান্ড থেকে শুধু যদি শুরু করা হয়, থাইল্যান্ড, ভারত, তারপরে ভুটান, নেপাল, একটা বড় পর্যটন ব্লকের মধ্যে আমরা আছি।
হুম
এইটা সুবিধাটা নেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রীয় পর্যায়ে কি ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, এটা আমরা অনেক দিন যাবতই শুনছি, কিন্তু কোনো ধরনের ইফেক্টিভ কোনো কিছু দেখছি না।
হুম আমার কাছে যেটা মনে হয়, যেটা বিরতির বিরতির আগে আপনি বলছিলেন যে আমরা আমাদের যদি ইনবাউন্ড ট্যুরিজমটাকে যদি সাস্টেইন করতে হয়, আমাদের যে কাজটা আমার মনে হয় যে কাজটা করতে হবে আমাদের, সেটা হচ্ছে যে বাংলাদেশ এককভাবে কিন্তু এই ইন্ডিভিজুয়াল ডেস্টিনেশন হিসেবে ইনবাউন্ড মার্কেটে দাঁড়ানোটা এই মুহূর্তে একটু ডিফিকাল্ট। অনেকগুলি কারণ আছে। ধরেন আমাদের এখানে হোলি আর্টিজান একটা বড় কারণ, আমাদের একটা ইমেজ সংকট রয়েছে, আমাদের ঠিকমতো আমরা নিজেদেরকে পজিশনিং করতে পারিনি, বা আমরা প্রোডাক্ট আইডেন্টিফিকেশনও আমরা অনেক একটু পিছিয়ে আছি। আপনি বলছিলেন ইনফ্রাস্ট্রাকচারের কথা, ইনফ্রাস্ট্রাকচারে আমাদের বেশ কিছু দুর্বলতা রয়েছে, সুপার স্ট্রাকচারে আমাদের বেশ কিছু দুর্বলতা রয়েছে। ঢাকা ঢাকা চট্টগ্রাম বা Cox's Bazar এর বাইরে আপনি খুব ভালো হোটেলও পাবেন না, যেখানে বিদেশিদেরকে রাখার মতো একটা মানসম্পন্ন হোটেল আপনি পাবেন না। ফলে এই যেহেতু সমস্যাটা রয়েছে, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনাকে প্রোডাক্টটাকে একটু ডিফারেন্সিয়েট করতে হবে এবং প্রোডাক্টটাকে একটু আইডেন্টিফাই করতে হবে। যেমন ধরেন একটা উদাহরণ দিই আপনাকে, ধরেন আমরা যদি এরকম একটা প্রোডাক্ট তৈরি করি যে Buddhist circuit tourism in the region, একজন আসলো নেপালে বুদ্ধের জন্ম লুম্বিনীতে, সে নেপালে বুদ্ধের জন্মস্থানটা দেখলো, দেখে সে ইয়ারেও আসতে পারে। আমাদের একটা বড় সুবিধা হচ্ছে যে প্রতিটা দেশের সাথে কিন্তু আমাদের ইয়ার কানেক্টিভিটি রয়েছে।
হ্যাঁ,
সে ইয়ারে বা ঢাকায় চলে আসলো, কিংবা সে ইচ্ছে করলে বর্ডার দিয়ে ঢুকতে পারে।
এবং নেপাল ভুটানের জন্য তো আসলে অনেক কাছে।
হ্যাঁ, অনেক কাজ, ইভেন ধরেন বর্ডার দিয়েও চলে আসতে পারে, কিন্তু ইচ্ছা করলে নেপাল দিয়েও বর্ডার আচ্ছা, বা ধরেন ইয়ারই আসলো, এসে আমার এখানে পাহাড়পুরটা দেখলো, কিংবা হয়তো ময়নামতি দেখলো, বা আমাদের অন্য বৌদ্ধ স্থাপত্যটা দেখলো, এখান থেকে সে ধরেন ভারত চলে গেল, সাচিতে চলে গেল, কিংবা নালন্দাতে চলে গেল, যেখানে বুদ্ধের অনেক স্মৃতি আছে, যেখানে তার সে পড়াশোনা করেছিল। এভাবে আমরা কানেক্ট করতে পারি। আবার ধরেন এমন হতে পারে যে বাংলাদেশ, ভুটান, নেপাল তিনটা দেশের যে বৌদ্ধ স্থাপত্য আছে সেটা নিয়ে আমরা একটা বারো দিনের একটা প্রোগ্রাম করলাম। এবং আমি যদি নেপালের একজন ট্যুর অপারেটর এবং ভুটানের একজন ট্যুর অপারেটর এবং বাংলাদেশের একজন ট্যুর অপারেটর, তিনজন মিলে যদি আমি যদি একটা জায়গায় বসে আমি যদি বারো দিনের একটা প্রোগ্রাম করি যে চার দিন বাংলাদেশে, চার দিন নেপালে, চার দিন ভারতে, যে সুবিধাটা যেটা হলো সেটা হলো যে নেপাল এবং ভুটান মার্কেটিংয়ে এবং ইমেজগত দিক দিয়ে, পজিশনিংগত দিক দিয়ে আমার চেয়ে অনেক দূর এগিয়ে আছে। এখন আমি যদি বলি যে প্রোডাক্ট ওয়াইজ যদি আমি প্রোডাক্টটাকে সেল করি যে না তুমি বাংলাদেশ দেখার দরকার নেই, তুমি বুদ্ধিস্ট সার্কিট দেখো। এখন বুদ্ধিস্ট সার্কিট যদি বাংলাদেশে থেকে থাকে তুমি আসবা, নেপালেও আসবা, ভুটানেও আসবা। আবার ধরুন আমি বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া এরকম একটা প্যাকেজ তৈরি করতে পারি বুদ্ধিস্ট সার্কিট নিয়ে। আচ্ছা বুদ্ধিস্ট সার্কিটটা বাদ দেন, আপনি ধরুন আমরা আরেকটা প্রোডাক্টে আমরা যাই, ধরুন আমি আমরা কালচারাল ডাইভার্সিটি বা কালচার বা festival, fair and festival in this region. ভুটানে যখন ফেস্টিভ্যালটা হয়, নেপালে যখন ফেস্টিভ্যাল হয়, আমার যখন পহেলা বৈশাখ হয় কিংবা অন্যান্য একুশে ফেব্রুয়ারি হয়, ওটার সাথে যদি আমরা ইন্টিগ্রেট করতে পারি যে fair and festival in this region বা fair and festival in Bangladesh, Nepal and Bhutan or Bangladesh, India and Sri Lanka, তাহলে কিন্তু মানুষ কিন্তু বাংলাদেশটা মনে রাখবে না, যত না মনে রাখবে যে এই রিজনের বেশ কিছু চমৎকার আমরা ফেয়ার দেখতে পাচ্ছি। আপনি দেখেন বাংলাদেশের ভেতর দিয়ে দুটো বড় নদী বয়ে গেছে, ব্রহ্মপুত্র আমাদের এখানে যমুনা হয়ে গেছে, পদ্মা আমাদের এখানে মেঘনা হয়ে গেছে। আপনি একটা জিনিস আমরা একটু করলাম যে river tourism at say Brahmaputra, Brahmaputra cruise বা গ্যাঞ্জেস ক্রুজ। একটা জাহাজ মনে করেন যে ক্রুজ শুরু করলো, সে আসাম থেকে শুরু করলো, গুয়াহাটি থেকে, যেটা ইদানিংকালে হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন যে ঢাকা কলকাতার মধ্যে জাহাজ চলাচল শুরু হয়ে গেছে। আমাদের একটা পরিকল্পনা আছে সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে আমরা আমরা একটা ক্রুজ করতে চাই, যেটা শুরু করবো হচ্ছে গুয়াহাটি থেকে। গুয়াহাটি থেকে শুরু করে এটা আমাদের চিলমারি বন্দর দিয়ে ঢুকবে, চিলমারিতে ইমিগ্রেশন হবে, বাংলাদেশ ইমিগ্রেশন। চিলমারি থেকে এটা আসবে হচ্ছে আপনার বাহাদুরাবাদ, বাহাদুরাবাদ হয়ে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে যখন থামবে আমরা ওখান থেকে ওদেরকে পাহাড়পুরে নিয়ে যাব, আমরা ওদিকে রংপুরে নিয়ে যাব, আমরা ওদিকে দিনাজপুরে নিয়ে যাব, ঘুরে আবার আপনি একটু ডাউনে নামবো, আমরা সিরাজগঞ্জে নামবো, আমরা মহাস্থানগড় ওদেরকে দেখাবো, পারলে পুঠিয়া ওদেরকে দেখাবো, আর একটু নিচে নামবো, টাঙ্গাইলে নিয়ে আসবো, টাঙ্গাইলের হয়তো আমরা জামদানি শাড়ি দেখাবো, আতিয়া মসজিদ দেখাবো, তারপর আমরা ঢাকায় নিয়ে আসবো, ঢাকায় নিয়ে এসে আমরা হয়তো সোনারগাঁ দেখাবো, পরে ঢাকার থেকে আবার আমরা রওনা দিয়ে চাঁদপুরে নিয়ে যাবো, চাঁদপুরের হয়তো ইলিশ দেখাবো, বরিশাল নিয়ে যাবো, বরিশাল নিয়ে গিয়ে আমরা বরিশালের ব্যাক ওয়াটার দেখাবো, বরিশাল থেকে মংলা নিয়ে যাবো, মংলা নিয়ে গিয়ে আমরা সুন্দরবন দেখাবো, সুন্দরবন দেখিয়ে এটা বাংলাদেশের আংটিয়ারা দিয়ে ক্রস করে ভারত গিয়ে কলকাতা গিয়ে শেষ হবে। আপনি একটু চিন্তা করে দেখেন যে ট্যুরটা কত ইন্টারেস্টিং হবে, এবং এটা নিয়ে কিন্তু আমরা অলরেডি কাজ করছি। সো নদীকে ঘিরে কিন্তু আমরা কাজ করতে পারি। সুতরাং আমার বক্তব্যটা হলো যে এইরকম অন্ততপক্ষে দশ, পনেরো, বিশ, পঁচিশটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট তৈরি করা যায়, যেটা একটা ডেস্টিনেশন না, রাইট?
এবং এটা এটা থিমেটিক্যালি হইতে হবে। আমরা হয়তো আমরা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে প্রোডাক্টের মধ্যে শুধুমাত্র প্রাকৃতিক প্রোডাক্ট কি আছে সেটার উপরেই নির্ভর করে আমরা প্রোডাক্টটা তৈরি করি।
হুম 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 না, কিন্তু হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু আমি আপনাকে একটু অন্যভাবে বলি। ধরুন বাংলাদেশে যে সমস্ত পর্যটকরা আসে এরা কারা, এদের ডেমোগ্রাফিক আইডিয়াটা কি, এটা আমাদের প্রথম জানতে হবে। আমার অভিজ্ঞতা হচ্ছে যে বাংলাদেশে কোনো ইয়াং ক্রাউড আসে না। বাংলাদেশে যারা আসে আমরা এদেরকে tourism এর ভাষায় বসি বলি সিনিয়র সিটিজেন্স কিংবা ওল্ডার পিপল, এক্সপেরিয়েন্স ট্রাভেলার আমরা বলি। আমি আমার যে গেস্ট আসে তাদের কম কম বয়স হচ্ছে ষাট বছর, ম্যাক্সিমাম আমি চুরানব্বই বছর পর্যন্ত এক মহিলাকে পেয়েছিলাম। এবং এরা হচ্ছে পৃথিবীর অনেক দেশ ঘুরে বাংলাদেশে আসে। আমি এই দু মাস আগে এক মহিলা আমাদের এখানে এসেছিল ব্রিটেন, ব্রিটেন থেকে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম তোমার বাংলাদেশ কততম দেশ? উনি বলেছে বাংলাদেশ আমার একশো চৌত্রিশতম দেশ। তার মানে যে এক্সপিরিয়েন্স ট্রাভেলার এখানে আসে তারা কি দেখতে আসে সেই রিসার্চটা আমাদের করতে হবে। এবং আমাদের আমাদের যে রিসার্চের যে ফল সেটা হচ্ছে বাংলাদেশে মানুষ কিন্তু আসলে লাইফ অ্যান্ড লাইফস্টাইল দেখার জন্য আসে, মানুষের জীবন এবং বৈচিত্র্যময় জীবনের প্রকৃতি দেখার জন্য আসে। একটি ছোট্ট এক্সাম্পল দিই, ধরুন রংপুরে নিয়ে গেলাম কান্তজির মন্দিরে।
এই, এই বৈচিত্র্যটা আমরা অনেক মানে এই জায়গাটা মিসিং হয় যে কিভাবে ইয়া করবো।
হুম হুম
একটা বিরতির পর ফিরে এসে আপনার কাছে জানবো।
জি
তৌফিক ভাই, প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে মানুষ, সংস্কৃতি এবং প্রকৃতি এইগুলির একটা সম্মিলন কিভাবে হওয়া সম্ভব এবং সেটা বিদেশিদের জন্য,
না, সেটার জন্য যেটা করতে হবে সেটা হলো, আমি তো বললাম আপনাকে একটা প্যাকেজ তৈরি করতে হবে। যেমন ধরেন যে কথাটা তখন আমি বলছিলাম যে কান্তজির মন্দির যত না আকর্ষণীয় তার চেয়ে অনেক বেশি আকর্ষণীয় একজন বিদেশের কাছে কান্তনগর দিয়ে সে যখন গ্রামের রাস্তা দিয়ে যখন হাঁটছে, যখন একটা সে একটা সরকারি প্রাথমিক স্কুলে ঢুকছে, বাচ্চাদের সাথে সময় কাটানো। আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতা দেখেছি, গ্রামের রাস্তা দিয়ে যখন হাঁটছে একজন আমার গ্রাম্য বধূ যখন রান্না করছে, সে তখন গিয়ে আমার গাইডকে বলছে যে ওর পাশে দাঁড়িয়ে কি আমি একটা ছবি তুলতে পারি। ফলে এই এই যে ছোট ছোট যে এলিমেন্টগুলি আমাদের যে গ্রামে, এবং এটা কিন্তু আমাদের সমস্ত গ্রাম বাংলায় কিন্তু এখনও কিন্তু বিরাজমান। আমাদের যেটা দরকার এটাকে একটা প্যাকেজিং করা, প্যাকেজিং করা এবং তারপরে যেটা দরকার বড় বড় যেটা দরকার সেটা হচ্ছে মার্কেটিং করা। আমি মনে করি যে বাংলাদেশে অলরেডি tourism বোর্ড প্রতিষ্ঠিত হয়েছে, পর্যটন কর্পোরেশনও কাজ করছে, Ministry of Civil Aviation tourism আছে। আমাদের এখানে একটু বাজেট বরাদ্দটা বাড়ানো দরকার। এবং দেখবেন যে আপনি যদি ইংল্যান্ডে যান, আপনি দেখবেন বাসের গায়ে গায়ে লেখা আছে ইনক্রেডিবল ইন্ডিয়া বা ট্রুলি মালয়েশিয়া, কিংবা ধরেন বিবিসি বা সিএনএন যে যথোপযুক্তভাবে যে বিজ্ঞাপন বা প্রচারটা, আমি মনে করি যে আমাদের যত বেশি পজিটিভ ইমেজ তৈরি করা যাবে, পজিটিভ বিজ্ঞাপন তৈরি করা যাবে, দেশের প্রতি এক ধরনের সফট কর্নার থাকবে। এর পাশাপাশি এই মুহূর্তে আমার কাছে যেটা মনে হয় সেটা
এবং সেটা কিন্তু শুধু পর্যটন না, আপনার কান্ট্রি ব্র্যান্ডিং কিন্তু সব কিছুর জন্যই প্রয়োজন।
সার্বিক কান্ট্রি ব্র্যান্ডিং, কান্ট্রি ব্র্যান্ড, আমার ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট তো লাগবে, তাই না? এই জায়গাটা আমি মনে করি যে আমাদের বিদেশি হাই কমিশন অ্যান্ড মিশনের একটা বড় ভূমিকা আছে। তারা যদি প্রতি মাসে বা তিন মাস পর পর যদি একটা করে ছোট যদি একটা ব্রিফিং করে, সেখানে কিছু ট্রাভেল জার্নালিস্টকে ডেকে আনে, ট্যুর অপারেটরদের ডেকে এনে যদি বাংলাদেশের একটু update ইনফরমেশনটা যদি দেয়, আলটিমেটলি কিন্তু এটা আমাদের ইনবাউন্ড tourism এর ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে।
তৌফিক ভাই, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
জি, thank you.
আমরাও চাই যে এটা শক্তিশালী হোক। এই ছিল আশার বাংলাদেশে, আমন্ত্রণ আমাদের পরের আয়োজনে।